এইগুলি সমস্ত কথা আসার পরে দাঁড়ুম দৌবন এখন পর্যন্ত কদম বাড়াইছে না এখন পর্যন্ত কদম বাড়াইছে না ফতুয়ার দিকে প্রথম একটা পাঠাইছেন আষ্টদিনিয়া দৌবন্ধে মলনা সাদ আপনার বিরুদ্ধে প্রায় দেড়শো চিঠি আসছে আপনার আপত্তিকর চিঠি এই চিঠিগুলি পড়েন আর আপনার এই ভুলের থেকে আপনি সংশোধন হওয়ার রাস্তা খুঁজেন এই সিটিগুলি দর্শে বিশ্বাস করেন দর্শে ফর্সে ডাস্টবিনটা ফালাইছে দর্শে ফর্সে ডাস্টবিনটা ফালাইছে কে মেরে খেলাফ সাজিশ মেরে খেলাফ সাজিশ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র আর যারা দেখছে বহুত বড় মানুষের নাম চিটা ফর্সে না ডাস্টবিনটা ফালাইছে কিন্তু দেশ চিটির মধ্যে প্রত্যেক উদ্দেশ্যের বলছেন একটা সিটি খুলছে না সব দোষ রাগে চিটছে ফর্সে সব ডাস্টবিনটা ফালাইছে পড়ছেন না এরপরে দাউলুম দৌবন্দের সৈয়দ আরশাদ মদিনী সাহেব উনি নিজে আইসেন রমজান মাসের মধ্যে আর মালনা সাদ সাহেবের শ্বশুর মালনা সালমান সাহেব সারুন মাদাসার নাজিম তালিমা শিক্ষা সচিব ছিলেন ওনাকে নিলেন আর মালনা সাদ সাহেব ওনার দুই পুত্র এ পাঁচজন রুদ্ধদ্বার বৈঠক বসলেন আশাদ মনে জিজ্ঞাসা করলেন মদন সাহেব মালনা সাদ এই মানুষগুলি কেন চলে গেল এর থেকে আপনার মরকজ থেকে বললেন হুদুরি এই দুষ এই দোষ এই দু বহু দোষ বললেন বলে ঠিক আছে ইব্রাহিম দেউলা সাহ আপনার দাদার আমল পাইছেন বলে হ্যাঁ আহমদ লাহ সাহ ইসমাইল সাহেব আরও কয়েকদিন নাম বললেন দাদার আমল আপনার পিতার আমল বলে হ্যাঁ আপনার আমলও বহুতটা এই প্রায় পঁয়ষট্টি বছর হয়ে গেল কারো ষাট বছর হয়ে গেল তার পঁচপন্ন বছর হয়ে গেল অতদিন দুষ ছিল না এখন দুষি হয়ে গেল জব দেন আর জব নাই বলছেন আমি একটা মশওয়ারা দিই এক সিঁড়ি তলে আসেন কয় সিঁড়ি এক সিঁড়ি তলে আসেন আপনি যেই شورت کے باہر ہوئے سن اے شورت آبارا سن اور شکل ملیا کاس کرن ایکا ہوئی بیننا کن دو تر کن اتر دلنے سکوت ایک تیر کر لین اتر نہیں چلے گے مانو جی کا شہدرت کیا ہوا انہیں بل لین جے بھائی مولانا ساتھ کہ والی صاحب جب انتقل کر گئے تھے وہ بچے تھے اور باپ کی طرف سے ان کو تربیت نہیں ملی تربیت باپر طرف کی نو تربیت, تربیت پیسے এই জন্য উনি উনার রায়ের উপরে আমাদের রায় গ্রহণ করলো না বাংলাদেশের হাডাদারি মাদাসের মুক্তি শফি আহমদ বড় বড় পাকিস্তানের সমস্ত মানুষে ওনাকে জমা আসিয়া চিঠির দ্বারা বুঝাইছেন কারো বুঝল না উনি বলে আমি যা বলছি তা সত্য বলছি যা বলতে সত্য বলতেছে আমি তো আল্লাহর তরফ থেকে বলি কার তরফ থেকে বলি এইগুলি ওনার বাসন মাদা আল্লাহর তরফ থেকে আমি যা বলি সত্য আল্লাহ তরফ থেকে যা হোক আমার ভাই এর পরে এর পরে আপনার হাজি আব্দুল পাকিস্তানের হরমন শরীফ আপনার ফোন করলেন মক্কা মোকার যেমন বারো ভারত বাংলাদেশ পাকিস্তান ফেইলার আপনারা আসেন শাহ সাহেব কন্ট্রোল করেন অর্ণা না উম্মদ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে তখন মনা শাহজ সাহেব মক্কাত যে খানদানো আর যে মানে ঘর থাকেন সমস্ত খরচা বহন করেন ওনার কাছে খুন করলেন মদিনা যে খানদান উনি থাকেন আর ওই খানদানের মুরব্বীদেরকে খুন করলেন ওনারা বললেন শাহ তো হজাস আসবে হ্যাঁ আমরা মোলাকাত করে অতি শীঘ্রই তার নিষ্পত্তির ব্যবস্থা করতেছি তখন মনা শাহ সাহেবের সঙ্গে মক্কাত থেকে দুজন মদিনা থেকে দুজন এই চারজন আপনার মোলাকাত করে বলেন অতি শীঘ্রে আগুন নিবান নিষ্পত্তি করেন আপনার ওর বহু অভিযোগ আহলে সুন্নদুল জমা থেকে আমি খারিজ হয়ে যেতেছেন আকাবিরদের পদাঙ্ক অনুসরণ থেকে আমি খারিজ হয়ে যেতেছেন তাড়াতাড়ি ডেট দেন বলে ডেট আমরা দেন বলেন তুমি ডেট দাও তোমার ডেট মধ্যে আমরা মক্কা থেকে যাব উনি ডেট দিলেন পনেরো অক্টোবর দুই হাজার ষোলো তারিখ পনেরো অক্টোবর দুই হাজার ষোলো তারিখ উনি ডেট দিলেন এই ডেট মতে এই পনেরো অক্টোবর দু হাজার ষোলো তারিখ এই কিতাব এই সমস্ত ওয়াকের লেখা আছে আমি কিতাবটা খালি নামটা ধরাইলাম আর অন্য কিছু বলতেছেন যাই হোক তো পনেরো অক্টোবর দু হাজার ষোলো তারিখে ডেট দিলেন উনি আসলেন মক্কা থেকে দুজন মদিনা থেকে দুইজন ওনার লগে বহুত লম্বোচ ওয়াক হয়ে মোটামুটি শেষ পর্যন্ত উনি কোনো পাত্তা দিলেন না আর বলছেন যে আপনারা যে কাজে আসছেন এটা হবে না আমার এখানে ঠিকঠাক কাম চলতা যদি পারেন যারা চলে গেছে ইব্রাহিম দেউলা সাহেব আহমদ সাহেব আরও যারা বুজুর্গ আছে তাদেরকে আমার কাছে নিয়ে আসেন এখানে জুরাতে যান আর বাকি অন্য কথা বলবেন না দিলেন আছে পরে ওনারা অত্যন্ত ক্ষুভিত হইয়া ফাইভ স্টার হোটেল আগে থেকে ওনারা এখানে ছিলেন ফাইভ স্টার হোটেলে গেলেন এটা ঘটনা হয়েছে সকাল নয় দশটার সময় জহুরবাদ সিআইডি ব্রাঞ্চের পুলিশিয়া চারটা ফটো দেখালেন ছবি আপনাদের ফটো আপনাদের হ্যাঁ হাঁ তখন হুত পুস করা শুরু কি কথা কি সমস্যার ম্যানেজারের লগে লগে ফোন করলেন সিআরডি বাঞ্চে হেডের কাছে আপনি কি পুলিশ পাঠিয়েছেন বলে হ্যাঁ কেন বলে এই মাত্র মরকজ থেকে ফোন আসছে আরব থেকে চারজন আত্মঘাতী সন্ত্রাসবাদী এখানে বলে লুকায় আছেন এদেরকে অ্যারেস্ট করার জন্য অ্যারেস্ট করার জন্য এরপরে আমার বুজুর্গর ভাইও তাড়াতাড়ি জেনে তেনে তৎকাল টিকিট বানাইয়া এই জিম্মাদার হাজরা ওনাদেরকে ভারত থেকে আপনার বিদায় দিলেন যাওয়ার সময় এই চার পৃষ্ঠা জোড়া আরবিতে ওনারা এই পত্রালিক হয়ে গেছেন ভারতের জমিনের সমস্ত মুসলমানদের খেদমতে বিশেষ করে ওলামায় কারামের খেদমতে যে আপনাদের মরানা সাদ সাহেবে আমাদেরকে মক্কায় মোকরমা আর মদিনে মনোর ডেট দিয়া আনয়ন করিয়া আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে দিল আল্লাহর চলে যাই বিবেচনা আপনারা করবেন উনারা গেছেন সতেরোই অক্টোবর দুই হাজার ষোলো তারিখ যিনি চিঠি লিখছিলেন একজনের নাম হলো হলো ফাউদ্দিন এই চিঠি আপনাদের খেদমাতে বিবেচনার জন্য চলে গেলেন এরপরে বুঝর্গ এরপরে দার্লুম দেওবন্দে এখন বলছে যে এখন মৌন শাহ সাহেব যেগুলি বক্তব্য উনি যদি নিজে নিজে থাকতে অসুবিধা ছিল না ওনার বক্তব্যগুলি পৃথিবীর শেষ কোন পৌঁছে যায় এক এক ফর্দ এক এক ব্যক্তির ভিতরে দেমাগে সব কথা ঢুকতেছে ইসলামের বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে আমরা অতি শীঘ্র ফতোয়া দায়ের করবো তা উনার শ্বশুর মালনা সালমান সাহেব নাজিমাতমা তিনি বললেন হাজরত আমাকে তিনটা দিনের সময় দেন আমার জামাই তো শেষ বুঝটা দেয়া দিই দাউলুম দেব বলছে তিন দিনে তিন মেহিনে কাবাক দেয়া গে কত দিনের তিন দিন না তিন মাসার দিলাম পরে মৌলানা সাহেবকে ডাকলেন সাহারানপুর শ্বশুরবাড়িতে বাড়িতে আর সাদ সাহেবের খন্দানের যত বৈদুষ্ট মরবে ওলামা আর যারা সাব্যস্ত সকলকে ডেকে বললেন সাদকে বুঝান তিন দিন পর্যন্ত যত লাইনের বুঝ এগুলি তো বলতে পারি কিতাব আছে কিতাব আমার তরফ থেকে একটা কথা বলতেছে না প্রত্যেকটা কথার হাওয়ালা কিতাবের মধ্যে আছে দেয় পরে আমি দরকার পড়লে আমি চাইবেন হাওয়ালা দেয় দিব এরপরে আপনার তিন দিন পরে মালনা সাদ দিলেন আমি যা বলছি শুদ্ধ যা বলতে শুদ্ধ আমি আমার সিদ্ধান্তের অলচর অচল অটল আর স্থির আছি আমি লস্টর করব না এরপরে মনে শাহ সাহেবের শ্বশুর নিজা আসেন দেবেন বললেন হাজরাত মুফতি সাহেব আবুল কাছে নমানি সাহেব আসাদ মদিনী সাহেবকে আমি হাত উঠে দিলাম আমার জামাইকে বুঝাই পারলাম না এখন ইসলাম ধর্মের হেফাজত আর উম্মতের হেফাজতের জন্য ফতো আমাদের কী হয়ে আপনার দেয়া দেন আমাদের কোনো আপত্তি নেই এরপরে আমার ভাই দালম দেওবন্দে সর্বপ্রথম আপনার এই দুই হাজার ষোলো সনের তেইশ নভেম্বর তারিখে এই প্রথম ফতো দায়ের করেন দালম দেওবন্দে দুই হাজার দুই হাজার ষোলো সনের প্রথম তেইশ নভেম্বর তারিখে এই দারুম দেওবন্দে এই ফতোয়া দায়ের করেন এই ফতোয়ার মধ্যে ষোলো জন সহিয়া আরবিতে এটার আমরা অনুবাদ করছি আসামিজতে এর অনুবাদের মধ্যে আসামিস্তের সুল্লুদ্দিনের নাম লেখা আছে এক নম্বর সহি আবুল কাজ নোমানি সাহেব মুক্তি হবে খারেবি থাকিয়া মলনা আশাদ বন্দী যাবার আঙ্গুল যেখানে ধরা এটা এটা মলনা আশাদ বন্দিনের সহি এই যে আঙ্গুলের মাথা দেখেন এটা আশাদ বন্দিন হিসাবে সহি এই আশাদ বন্দিন হিসাবে সহি করছেন এই ফতোয়ার সারাংশ হইল মলনা সাদ সাহেব আহলু সুন্নতল জমাতের রাস্তা থেকে যথেষ্ট সরে গেছেন আর যেদিকে গতি করছেন এর সম্পূর্ণ জাহান্নামী রাস্তা জাহান্নামী রাস্তা পথভ্রষ্টতা গুমরের রাস্তা বাস এই ফতোয়া দিলেন দুই হাজার আপনার তেইশ ইয়া ষোলো সনের তেইশ নম্বর তারিখে এই ফতোয়া দেওয়ার পরে মৌলানা সাহেদ সাহেব আরও আগের থেকে আরো মানে বিভ্রান্তিকর কথা বলা শুরু করছেন তন্দালুম দারুলুম দ্বিতীয়বার তিরিশ জানুয়ারি দুই আঠারো তারিখে এই ফতোয়াটা আবার দোহরাইছেন যে আমাদের দুই হাজার ষোলো যে আপনাদের বিরুদ্ধে ফতোয়া দিলাম এটা আমাদের অটুট আমরা এ ফতো উঠাইছি না আমরা সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আপনি গুম রে তরতেছেন দি এরপরে দুই হাজার তেইশ সনে আবার দারালুম দেওবন্দে আবার এই ফতোয়াটা দোহরাইছেন দুই হাজার আমরা তেইশ সনে চব্বিশ জুন তারিখে দারালুম দেওবন্দে এই সাতাশ ফতোয়া দিয়েছেন এই সাতাশ ধরে ফতোয়া দিয়েছেন এই ফতোয়ার সব সর্বশেষে একটা লেখা আছে যে যারা আলিম না আম জনগণ ওনাদের জন্য মোলনায় শাহ সাহেবের বয়ান হুনা যায়জ না ওনার বয়ান প্রচার করা যায়জ না মোবাইল হোক আর দাওয়াত তো তিন দিন চিল্লা তিন চিল্লা কাজ করিয়া হোক এ অনুপদেই ওনার এই বিভ্রান্তিকর আপত্তিকর কথাগুলো দূরে সরানি যায়জ না আর পৌঁছানো যায়জ না অবশেষে আমরা এই ফতোয়াগুলির আসামি তরজমা করছি এরপরে গিয়ে আমরা এই সমস্যা নিয়ে আমরা আসামের সমস্ত ওলামাইকারকে আহ্বান করলাম রূপমহী থানারুড মসজিদে যে এখন আমরা কোন রাস্তা ধরি কি করি তখন আসামের প্রায় তিন হাজার ওলামাই কেরাম সমবেত হয়েছিলেন এই জোরের মধ্যে এই একশো পনেরো জন আসামের ওলামা এই ওলামারা ওনারা সর্বসম্মত সিদ্ধান্ত নিছেন যে মলনাথ সাহেব বিভ্রান্তিকর কথার পরে ওনার অনুসরণ করা জায়েজ না ওনার অনুসরণ করা জায়েজ না ওনারে আমির মানা জায়েজ না ওনারে পীর মানা জায়েজ না ওনারকে দিনের রাহবর মানা যায়জ না উনি যেহেতু বিভ্রান্তকর হয়ে গেছেন আহলু শূন্যতল জমা থেকে উনি সরে গেছেন একজন পদভ্রষ্ট মানুষে পীর মানা যায়জ না পদভ্রষ্ট মানুষকে আমির মানা যায়জ না জিম্মাদার মানা যায়জ না এই ঘোষণা আসামের একশো পনেরো জন ওলামায় কেরামে দিলেন এই ঘোষণার মধ্যে সর্বপ্রথম আমাদের আমিরি শরিয়ত হাজারত মৌলানা ইয়াহিয়া সাহেবের মাদ্রাসার যে আপনার প্রথম ইয়ে মুস্তি আজম মুফতি আজম মুফতি শব্বির আহমদ সাহ উনার এক নম্বর সহিদে উনারে আছে বাসকান্দি মাদার শেখুল হাদিস মৌলানা আলিমুদ্দিন কাসমি সাহেব ওনারও সহি আছে এইভাবেই মুফতি ইব্রাহিম খরিউল্লা মায়ঙ্গের ওনারও আছে এটার মধ্যে আমারও সহি আছে এটার মধ্যে আপনার এই মুফতি সুফেন আবু সুফিয়ান করিমগঞ্জ টাইটল মাদার সার মহদ্দিস উনারও আছে মুফতি হুসেন আহমদ হাম্মাদ এই পীর বাজার ওনার আছে এইভাবেই আপনার জয়নগর মাদ্রাসার মুফতি শমীম সাহেব আর হেডমোহন আমল তাইব রহমান ওনারা সহি করে দিছেন এই বিভিন্ন মাদ্রাসায় দিছেন এইদিকে আপনার এই সালমারা মাদাসার হুজুরার সহি আছে এভাবে কচুয়া মাদাসার সহি আছে রাজালী মাদ্রাসার সহি আছে বেচাউলি মাদ্রাসার সহি আছে এভাবেই আপনার পরভূমি মাদ্রাসার প্রায় ছয় সাত জনের সহি আছে মহিরাবাদী মাদ্রাসার মুফতি মতলব রহমানের সহি আছে একদম সমস্ত আসামের আমাদের বর্তমান চব্বিশটা জেলায় কাজ চলতেছে এই চব্বিশটা জেলার যারা বরেণ্য ওলামা মুক্তি আনে কারাম আর বানাত মাদ্রাসার উনার আমনার মনে মধ্যে সহি আছে নাকি এভাবেই বানাত মাদাসা যত শেখুল হাদিস ওনাদের সহি আছে এটা কিতাব কয়েকটা লই আছি দরকার হলে নেবেন ইনশাল্লাহ এরপরে ও সর্বশেষে আজকে থেকে মাত্র এই চার পাঁচ দিন আগে আপনার সমস্ত ভারতের চারটা স্টে একটা মুম্বাই মহারাষ্ট্র তামিলনাড়ু হায়দ্রাবাদ এবং কর্ণাটক এই ওনারা دارلوم دو بندر انہارا بار مجلس شورا ممبر شدوش شو, شو انہارا ایکٹا فوتوہ دیسن اے فوتوہ شیرس لینڈ ایکلی پوری دیتا سی مہربانی کو رہے شیرس لینڈ ایٹو شون بین بلچان لہٰذا اے تو قطر بھی لہذا یہ شخص اپنے ذہن اور دماغ کی قوت سے قرآن اور احادیث کی مطالب اختیار کرتا ہے معنی کے, کے, کے تحری کے ہیں اور بدترین قسم کا گمراہ ہے اور فرمان نبی صلی اللہ علیہ وسلم دلو اور دلو کا صحیح مستق ہے ایسے شخص کے بیانات سننا جائز نہیں ہیں اس کے اجتماع میں شرکت سے مکمل احتیاط کیا جائے এই ভারতের সমস্ত ওলা মারাজ কাছে থেকে বলছেন মলনা সাহসাব খুব খারাপ ধরনের গুমরা হয়েছে আগে গেছেন গুমরা এখন খারাপ ধরনের গুমরা করেছেন গতিকে উনার বয়ান কারো জন্য শোনা যায় না এবং ওনার যত থেকে ইজতেমা হবে পারাপক্ষ ইজতেমা যাইতে লাগে না ইজতেমা থেকে সবই সতর্ক থাকবার জন্য বলছেন এই সে শখসে বারাতকে ইজহার করনা হর হর কি জিম্মদারি হ্যাঁ আর উনি যে ভুলরসের মধ্যে আছেন

পথভ্রষ্ট কোরআন হাজে ভুল ব্যাখ্যা করে ভালো করে জানছে দুইটা কথা কইছেন ওলামা যারা এই কথা জানে যে মৌলানা সাহসাবি ভুল করতেছে এবং ওই সমস্ত জনগণ যারা জানে মৌলানা সাহসাবি নিশ্চয়ই ভুল করতেছে এর পরেও যদি সাহসাবের সাথ দেয় এই সমস্ত ওলামা যেভাবে সাহসাব পাক্কা গুমরা ওলামাও গুমরা এই কথা দিয়েছেন বিশ্ব আমেরিকান যদি পাক্কা গুমরা ফতো দিছে ভারতের ওলা মারা ওনার শুরু শুরু আলিম দ্বারার লগে আছে ওনারা কি সুরু গুমরা যদি এই পীর এই পাক্কা গুমরা তো মুরিদ কি শুধু গুমরা নাকি যদি পীর গুমরা হয়তো মুরি পীর যদি ভুলের ময়তো মুরি এই ফতটা ফতো আমি দিচ্ছে না ভারতের ওলামারা মারা দিচ্ছেন ভারতের উলা মারা বলছেন মলনাথ সাজ সাহেবের এই বিভ্রান্তিকর কথা জানার পরেও যে সমস্ত ওলামা সাদ সাহেবের সঙ্গে আছে যেমন গুমরা হে আলী তেমনই গুমরা এবং জনগণের মধ্যে জিনারা ভালো করে জানছে জানার পরেও শাহ সাহেব আগে থেকে আসি লাগিয়ে আসি পুরানা সাথে আগে থেকে করে আসি মোহাম্মত ছাড়তারি না বংশের কথা ইজ্জত যাইব সম্মান যাইব আগে থেকে আসি পথ যাইব মোটামুটি সাহ লগে আসি সাহা সাহেব উনারা গুমরা এই ফতোয়াটা আপনার বোম্বাইয়ের মুক্তি সাহরা দিয়েছেন কাশ্মীরে মুফতি সাহরা দিয়েছেন মহারাষ্ট্রে মুফতি সাহরা দিয়েছেন কর্ণাটকের মুক্তি সাহরা দিয়েছেন হায়দ্রাবাদের মুক্তি সাহরা দিয়েছেন প্রত্যেকে শিলমোহর মারিয়া দিয়া দিয়েছেন এই জন্য হাজরাতে ওলামাই কেরাম আমি বক্তব্য শেষ করলাম আপনাদের খেদ মতে একটা হাদিস শুনে আমি যাইতাছি রসুল বলছেন ইয়ামিল্লাহাদ আল আহিলমা মিন কুল্লি খালাফিন আউদুলহু ইয়ানফুন আ তাহারিফা ও ইন্তেহালাল মুফতিলিন ও তাবিল আল জা বলছেন এক সময় আগের জামানাত আমার এই এলিম এই হাদিস আর এক দলে ভুল ব্যাখ্যা করবে তফসির করবে আর মানুষকে ভুল বুঝাইবে ইসলাম এই সময় ওলামাই কেরামের জিম্মেদের রসুল বলছেন যারা অবব্যাখ্যা করে তোমরা জনগণের সামনে শুদ্ধ ব্যাখ্যা করো যারা ভুল ফতোয়া দেয় তোমরা শুদ্ধ ফতোয়া দাও যারা ভুল রাস্তা দেখায় তোমরা শুদ্ধ রাস্তা দেখাও এদিন হাজরাত ওলামায় কেরাম আমি দুই হাতে অনুরোধ করে আমরা বলতেছি আল্লাহর তহকুল করে একটা কথা আমাদের খেদমতে আমি জোর হাতে অনুরোধ করে যাতেছি আলিম হিসেবে বলেন সাহ সাহ ভুলের মধ্যে আছেন। সাহ সাহেব ভুলের রাস্তা সাহ সাহ ভুলের মধ্যে আছেন। উনি তো না করা পর্যন্ত উনার সঙ্গে দেওয়া যায় না এটার খালি বলেন আপনি এই কথাতে আওয়াজ দেওয়া আপনার দায়িত্ব আপনার দায়িত্ব যদি এই দায়িত্ব আদায় না করেন তায়ামতের ময়দানের রসুল বলেন তায়ামতের ময়দানের রসুল বলেন এই সমস্ত ওলামাই ক্যারামের জিব্বাতে আগুনের আগুনের লোহাতে তার জিব্বা তালা লাগানো হবে লাগাম লাগানো হবে কথা বলতে পারবে না এইজন যে হাদরাত কেরাম ক্যারাম তকুল লাল রহর করিয়া আপনার সিনার মধ্যে নবীদের এলিমেন্ট রোশ নিয়ে আছে খালি কথা বলেন কমসে কম যে সাত সাত বুনের মধ্যে আছেন উনি আহলো সুন্দর তোর জমাত যেটা নজাতের রাস্তা জান্নাতের রাস্তা সেই রাস্তাতে সরে গেছেন গতিকে তামাম জগতের মানুষ উনি শুদ্ধ ন পর্যন্ত পর্যন্ত তার অনুসরণ করবেন না খালি এতটুকু আওয়াজ দেন এর পরে আপনারা সবাই পড়ান ইমামতি করেন মদেসা পড়ান এর থেকে এক ঘন্টা আধা ঘন্টা মাত্র বেশি যাইতেছি না মানুষের কাছে একটু কথাটা বয়ন করেন জমাত আসলে আধা ঘন্টার সময় জমাতে একটু কথাটা বলে একটু বলেন একটু কেরাত একটু শুদ্ধ করাই দেন একটু খা খবর লন অতটুকু করেন কমসে কম জমাতে লোক এই খাতে তাওয়ার ধরে খালি করেন আরও যদি সময় আছে এক দুহর লাগাই দেন আরো সময় আছে একদিন লাগাই দেন দেড় দিন তিন দিন লাগাই দেন যে সময় নাই আপনার আধা ঘন্টা করিয়া যদি আসে ফারিক জমাতের সঙ্গে বসেন একটু খা খবর লন দুইটা কম এ নিয়ে তো কমসে কম পারবো কি করেন ওলামায় কেরাম ওলামায় কেরাম কি করেন ইনশাআল্লাহ যত জিম্মার ভাই সকল কি বাস্তে আমি প্রথম একটা আপত্তি রাখছিলাম নিরপেক্ষ ভূমিকাতে বসবেন যদি কথা বুঝে আসছে বুঝে আসে যদি সে আল্লাহর একটু সাক্ষী রেখে কইতেন জিনসাল আমি কথা বুঝছি খালি দেখতাম কে কে বুঝছেন ভাই সবই বুঝছেন এখন আল্লাহর আর একটু সাক্ষী রেখে এখন জিনসাল এখন আমি দাউলুম দৌবন্ধের লগে থাকবাম না মোলানা সাহসাব লগে থাকবাম দাউলুম দৌবন্ধের লগে থাকবাম ইনশাল্লাহ দাউলুম দৌবন্ধের লগে থাকিয়া জি সেখানে বলেন দারুল উলুম যেখানে আমরা আছি দারুল উলুম যেখানে